রাস্তায় এত ভিড় যে আসা যাচ্ছে না, কিন্তু স্টেজে সেই তুলনায় লোক নেই। কারণ কি জানি না, আল্লাহ ভালো জানে। বাইরা তোমরা যারা দাঁড়িয়ে আছো একটু বসো না বাবু, যদি ভালো লাগে বসো, আর না তো ওই বাইরে যাও, খাবার দোকানে ঘুরে বেড়াও গা। তোমরা ছেলে মানুষ তো, ওইরকম বয়স আমাদেরও ছিল, যাও তোমরাও বেড়াও। আল্লাহ এক এবং ওয়াহদাহু লা শারীকা লা, যে আল্লাহর সমতুল্য সমকক্ষ কেহ নেই। কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে ব্যক্তিরা আল্লাহর সঙ্গে কারোর শরীক করবে। ইন্নাশ শিরকু লাযুলমুন আযীম। আর যারা শিরক করলো আল্লাহর জমিনে, তারা সব থেকে বড় জুলুম করলো। ভাইরা আমার, সর্বপ্রথমে আসলে শুনি এবং জানি এবং মানি। আমার দিকে তাকিয়ে দেখুন, আমার হাতে পাঁচটা আঙ্গুল আছে। এই পাঁচটা আঙ্গুল বানান করুন, আলিফ লাম জাবার আল্লাম খারা জাবার আল্লাহ, হে পেজহু আল্লাহ। এই আল্লাহ শব্দের মধ্যে যদি আলিফটা বাদ দিয়ে দেন, আলিফ থেকে উচ্চারণ হবে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলা নেই। আল্লাহ জীবিত, আল্লাহ মৃত্যু নয়, আল্লাহ মৃত্যু যাকে স্পর্শ করবে না। হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ফের যদি আপনি লাম কেটে দিলেন, আলিফটা দিলেন, থেকে গেল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আলিফ কাটলাম তো লিল্লাহ হয়ে গেল। আকাশ এবং জমিনের মালিক হলো আল্লাহ। ফের যদি লাম কেটে দেন, উচ্চারণ হবে লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পূর্ব এবং পশ্চিম আকাশ এবং জমিনের খালেক হলেন আল্লাহ। ফের যদি লাম কেটে দেন, থাকবে হে হু আল্লাহুল খালিকুল। আরে ভাই, তোরা যদি বুদবুদ করবি তা কি করতে আছি আমরা?
প্লিজ একটু দয়া করে শান্ত হও।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। যিনি খালেক, যিনি মালিক, যিনি রেজেক দেন, যিনি প্রতিপালন করেন, তিনি হলেন আল্লাহ। তাহলে বুঝতে পারলেন আল্লাহ, লিল্লাহ, লাহুমুল্লাহ আর হু আল্লাহ, এর সঙ্গে যত পাল্লা দিয়েছে একটাও টেকেনি। পৃথিবীর বুকে অনেকজন আল্লাহর সঙ্গে জোড়া দিয়েছে, তাদের সেগুলো শব্দগুলো আল্লাহর সঙ্গে মিল হয়নি। যদি আপনি বলেন ঈশ্বর, দীর্ঘই তালবের সাহেবায়েরা ঈশ্বর, দীর্ঘইটা বাদ দেন তো তালবের সাহেবায়েরা স্বর, তালবের শাহ বাদ দেন হয়ে যাবে ঈর, র বাদ দেন হয়ে যাবে ঈশ, মানে সঠিক হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা পৃথিবীর মাটিতে যে কিতাব, রামায়ণ বলো, মহাভারত বলো, গীত বলো, গীতা বলো, বাইবেল বলো, ঋগ্বেদ বলো, সামবেদ বলো, যজুর্বেদ বলো, অথর্ববেদ বলো, মনোবেদ বলো, দর্শন বলো, যত রকমের কিতাব আছে সব কিতাব এখানে রাখো। কিতাবকে জিজ্ঞাসা করো, কথা বলতে পারবে না, কিন্তু কোরআন কথা বলতে পারে, উত্তর দিতে পারে। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? হাওড়া না দিল্লি না মালদা না ইউপি না হায়দ্রাবাদ মোরাদাবাদ? কোরআন বলে দেন, বাল হুয়া কোরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো লৌহে মাহফুজ। আমি পৃথিবী আগমন করার আগে আল্লাহর লৌহ মাহফুজকে আমি কোরআন সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম। কবে এসেছো তুমি? মাসটা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি এসেছি ওই মাসে যে মাসের নাম হলো রমজানুল মোবারক। রাতের বেলায় না দিনের বেলায়? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি এসেছি ওই রাত্রিতে, নাজেল হয়েছি যেটা হলো লাইলাতুল কদরের রাত্রি। কোরআন তোমার ওজন কত? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি নাজেল করা হতো কোন পাথরের পাহাড়ের উপরে, সেই পাথরের পাহাড় নিশ্চিহ্ন হয়ে যেত, খসে যেত। কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার উপর অবতীর্ণ হয়েছে কোরআন? নাযালাহু আলা মুহাম্মাদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীর উপরে যে নবীর নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হও, আমার ইত্তেবা করো, কোনো ভয় নাই, কোনো ডর নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি তোমার সিকিউরিটি দেব, অথরিটি দেব, গ্যারান্টি দেব, যদি তোমরা কোরআনের তাবে হও, যদি তোমরা প্রমাণ করো যে আমরা মোমেন। কোরআন আমাদেরকে জানিয়ে দেন কি জন্য এসেছো? ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য কোরআন এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার নারায়ে তাকবীর দেওয়া যাবে না? জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন আমাদের জন্য সুসংবাদ দিচ্ছে, যারা কোরআনের তাবে হবে, যারা কোরআনের ইত্তেবা করবে, তাদের কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এই সর্বশ্রেষ্ঠ উপহার কোরআন আমাদের কাছে রেখে গেছেন। হাদিসে এসেছেন, ফাইন্না খয়রাল হাদিসে কিতাবুল্লাহ, পৃথিবীর সব থেকে দামি কিতাব হলো আল্লাহর কালাম। ও খয়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তারপরে দামি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মসূচি বাণী। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দিনের দাওয়াতের জন্য দিনে তাবলীগ, দিন মেহনত কেমন করে করেছেন। এজন্য মুসলমান কোরআনকে একটু খুঁজুন, আর কোরআনের পাতায় খুঁজলে আপনি বুঝতে পারবেন, যারা কোরআন ধরেছে তারা কামিয়াবি হয়েছেন, যারা কোরআনকে ছেড়ে দিয়েছে তারা বরবাদ হয়ে গেছে। কোরআন ধরেছিল আবু বকর, ওমর, উসমান, তাই পৃথিবী তারা এক নম্বর। কোরআন যারা ছেড়ে দিয়েছিল তারা পৃথিবী থেকে স্লিপ কেটে নাস্তা নাবুদ হয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যারা মেনেছিল তারা মোমেন মুত্তাকিন হয়েছেন, যারা মানেনি তাদের পৃথিবীর বুকে লাঞ্ছিত ছাড়া আর পৃথিবীর বুকে কিছু নেই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা তো জানেন ভালোবাসা কাকে বলে। কোরআন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আজকের যেন জুম্মার দিন গেল, আজকে জুম্মার দিন ছিল কিনা ভাই? এই জুম্মার এরকম দিন মসজিদে নববী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার নববীতে উঠে খুতবা দিবেন। খুতবা দেওয়া হয়ে গেল, নামাজ সমাপ্ত হলো। মসজিদের যে মেম্বার থাকে, তিনটে ধাপ আপনারা জানেন। এই মসজিদের ধাপের পাশ থেকে চামড়ার একটা ব্যাগ তিনি টেনে বার করলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, অথর্ব বেদে আছে, নীতি নৈতিত্ব হেরি নাম চরিতত্ব হেরি কল্যাণ শুভ শান্তি দেব প্রতিষ্ঠিত নব নাস্তত অং শান্তি যুগে যুগে। পৃথিবীর মাটিতে এমন একটা ঘর আছে যে ঘরে কেউ নাপাক শরীরে ঢোকে না। আচ্ছা সত্যি করে বলুন তো, সুদ ও হারাম, মদ ও হারাম নাকি? সুদ হারাম তো, আর মদও হারাম। আচ্ছা, কেউ যদি মদ খেয়ে মসজিদের ভিতরে ঢোকে, মুসল্লিরা তাকে থুবে? জুতো পেটা করবে। আর মসজিদের ভিতরে এতগুলো সুদ খেয়ে ঢুকলো, তখন ওকে চুমো খায় কেন? এটাও হারাম, ওটাও হারাম। এ হলো সুদখোর, হলো মদখোর। তো মদখোর জন্য জুতো মারলেন আর সুদখোরকে সালাম দিবেন? হাই রে বোকা মুসলিম, আমরা কত নিচু স্তরে নেমে গেছি একবার ভাবুন। হকের বিচার আমরা করতে জানি না।
হুমাযাতিল লুমাযা। আল্লাহ কসম খেয়ে বলছেন, ওয়েল দোজকের কসম খেয়ে আমি আল্লাহ বলছি, যারা গীবত করে আর যারা গীবত শোনে, যে গীবত করে সে হলো খারাপ, যে গীবত শোনে সে হলো খারাপ। শোনা এবং বলা। দেখবেন চার দোকানে বসে 30টা কথা বললে 15টা গীবতের কথা বেশি আলোচনা হয়, কিন্তু কেউ বাধা দেয় না। ভাইরা আমার, একটু যদি শরীয়তের ফর্মুলা আমরা মেনে নিই, আল্লাহর হাবিব তাজদারে মদিনা, যেখানে বেদ বলছেন শুভ শান্তি নব কল্যাণ হেরি, নীতি নৈতিত্ব চরিত্র বায় হেরি সর্বভূতে বয়। এমন একটা জায়গা নাপাক শরীরে কেউ ঢোকে না, এমন একটা জায়গা উলঙ্গ হয়ে কেউ মসজিদে ঢোকে না, এমন একটা জায়গা মসজিদের ভিতরে কেউ তাড়ি মদ খায় না, এমন একটা জায়গা যেখানে দুনিয়ার কথা আলাপ আলোচনা হয় না, যেখানে আখেরাতের কথা আলোচনা হয়, সেই জায়গাটার নাম কি? মসজিদ। হেতি নাম হেরি হেতি তো শুভ শান্তি নামে সন্তান, শুভ শান্তি গরিষি নমস্তিতে হেরিবয়। যেখানে গেলে
আমার দাদর নামে আর দাদির নামে দান
এই 100 টাকা দাদুর নামে দিলে হবে না, আর 100 দে তো না, তো দিব না, তোর টাকা লোক দিলে চল যা।
নাই না তো দেখতাম না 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 রেখে দাও।
তোর দাদু তোকে কত কোলে নিয়ে চলে, তুই 100 টাকা দিয়ে ছুটি নিচ্ছে, কি সাংঘাতিক ব্যাপার। দেখো দিন দিবি তো 500 দে অন্তত, 100 টাকার এখন জিলাপি হবে না 1 কেজি। যাক, দাদু দাদির নামেতে দেখো ভালোবাসা ছিল, হাসিতে হাসিতে দেখো 100 টাকা দিল, কত কষ্ট করেছিল জীবনে তাহার, 100 টাকা দিয়ে দিল দাদি নামে তার। হাই রে সোনার দাদি গেছে কবরেতে, রেহাই করো খোদা তাদেরও দানেতে, নাজাত দাও খোদা বিপদের বেলা, আর খোদা সহি সালামতে রাখো আত্মীয় স্বজন তার, আর আল্লাহ কেয়ামত করে দিও পার। আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, মসজিদে নববীতে আল্লাহর হাবিব তাজদারে মদিনা একটা চামড়ার ব্যাগ বার করলেন। সাহাবারা ভাবলেন, ক্ষুধাতুর যারা সাহাবা, মসজিদের চাতালে যারা থাকতেন, যাদেরকে বলা হতো আহলে সুফা, বাড়ি ঘর ছিল না, বিবি বাচ্চা ছিল না, সংসার থেকে মসজিদের চাতালে যারা পড়ে থাকতো, ঘর বাড়ি ছিল না। ক্ষুধাতুর সাহাবীরা মনে করলেন বস্তার ভিতরে নিশ্চয়ই কোনো খাবার আছে। আল্লাহর নবী বস্তাটা টেনে বার করলেন। চামড়ার বস্তার ভিতর থেকে একটা কাটা মুন্ডু বার করলেন। ঝরঝর করে কাটা মুন্ডু থেকে রক্ত পড়ে। সাহাবারা চিল্লায় উঠে বললেন, হে আল্লাহ রসুল, এই নববীর ভিতরে কাটা মুন্ডু কার? আল্লাহর নবী বললেন, সাথী ভাইয়েরা, সঙ্গীরা, তোমরা শোনো, আমি ইসলামের দাওয়াত দিতে রোম সাম্রাজ্যে চিঠি দিয়ে পাঠিয়েছিলাম। আমার চিঠি নিয়ে, পত্র নিয়ে বাহক হয়ে রোম দেশে গিয়েছিল বাদশাহ গার্গিলিয়াস। আমার চিঠিটাকে ছিঁড়ে ফেলেছে আর আমার কাসেদটাকে নিষ্ঠুর ভাবে হত্যা করে দিয়েছে। তোমরা দেখো তার কাটা মুন্ডু। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাটা মুন্ডু থেকে টস টস করে রক্ত পড়ে কেন? রক্ত তো শুকিয়ে যায়। কোরআন জানিয়ে দিল, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহি। আল্লাহ কোরআন শরীফে বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা দিনের জন্য কতল হয়, যারা দিনের জন্য শহীদ হয়, যারা দিনের জন্য গলা দেয়, ওরা মরে গেছে তোমরা বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত। কোরআনে আল্লাহ পাক জানিয়ে দেয়, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু বিসাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। দিনের জন্য যারা কতল হয়, দিনের জন্য যারা গলা দেয়, দিনের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়ে দেয়, ওরা মরে গেছে তোমরা বলো না, ওরা জীবিত, ওদের জিন্দেগি সম্পর্কে তোমরা জানো না।
সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, হে দয়ার নবী গো, আল্লাহর হাবিব গো, দাঁড়ান। আল্লাহর নবী আবার হাতটা বার করলেন, দেখলো হাতটাও কাটা, পাটা কাটা, নাড়ি ভুড়ি কলেজাগুলো কাটা, পচে নাই, সরে নাই। সাহাবারা বললেন, হে আল্লাহর নবী, এ ব্যক্তি তো শহীদ হয়ে গেছে, এর দেহ কেন পচে না? কোরআন জ্বালিয়ে দিল, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। দিনের জন্য যারা কতল হয়, দিনের জন্য যারা শহীদ হয়, ওরা মরে গেছে তোমরা বলো না। মসজিদে নববীতে সাহাবারা বলে, হে রাসূল, আমরা কি করতে চাই? আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমি তোমাদের জন্য মক্কা ছেড়েছি, কাবা ঘর ছেড়ে এসেছি, বাইতুল্লাহ ছেড়ে এসেছি, আমাকে তোমরা কে কেমন ভাবে সহযোগিতা করবে বলো? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসু মা তাশা। হে দয়ার নবী গো, রহমতের কান্ডারি গো, আমাদের অনুমতি দেন, আমাদেরকে আদেশ করুন আল্লাহর নবী, জান মাল দিয়ে আমরা আপনাকে সাহায্য করব। আল্লাহর নবী বললেন, তাহলে বলো, ওই বাদশার বিরুদ্ধে মুতার অভিযানে কারা কারা দণ্ডমান হবে? সঙ্গে সঙ্গে মসজিদে নববীতে 3000 সাহাবার হাত উঠে গেল। একসঙ্গে তারা বলল, ওয়া তানা ওয়া সামিনা ওয়া সাল্লামনা, আমরা মেনে নিলাম, আমরা শুনে নিলাম, আমরা জেনে নিলাম, আমরা মানবো এবং শুনবো এবং যাব। আল্লাহ রসুল বললেন, দাঁড়াও, তোমাদের মধ্যে এক হতে বলি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। হে মুসলিম, আজ চিন্তা করতে পারো, ফিলিস্তিন একটা দেশ, সারা পৃথিবীর জালেমরা ফিলিস্তিনের উপর অত্যাচার করছে, আর সারা বিশ্বে 30টা মুসলিম দেশ তাকিয়ে তাকিয়ে দেখছে, মজা লুটছে, কেউ তাদের পাশে দাঁড়ালো না। আজকের প্রতিবেদন দেখবেন, 1,26,000-এর মতো ছেলে পঙ্গু হয়ে গেছে, ইসরায়েলের বোমার আঘাতে কারোর চোখ নাই, কারোর হাত নাই, কারোর পা নাই। আজ ফিলিস্তিনের হাহাকার, তার মধ্যে ছোট্ট একটা রাষ্ট্র গাজা, তারা তার পাশে দাঁড়িয়েছিল। মার খেয়ে খেয়ে যখন কোণঠাসা হয়ে গেল, ইরান গর্জে উঠল, পাল্টা জবাব দিল। কিছুদিনের জন্য এখন কিছু শান্তি তাদের মধ্যে এসেছে। ইরাক আছে, পাকিস্তান আছে, সৌদি আছে, দামি দামি দেশগুলো কেউ তাদের পাশে দাঁড়ালো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, জানি না এর মধ্যে পিছনে কি রহস্য লুকিয়ে আছে, আল্লাহই ভালো জানেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের দিনে সেই রকম মুসলমান যদি আমরা হতাম, কোথায় সেই মুসলিম গাজী সালাউদ্দিন আইয়ুবের মতন, কোথায় সেই বখতে নাসার আফগান মতন, কোথায় মীর কাসেমের মতন মুজাহিদ, কোথায় চলে গেল হযরতে মাওলানা ফজলে হক খয়রে আবাদী, কোথায় গেল মীর নিসার আলী, কোথায় চলে গেল এই ভারতবর্ষের মাটিতে আমাদের মধ্যে বাঘের বাচ্চা যার নাম হলো শের শাহ। সেই সব মানুষদের ইতিহাসগুলো খুঁজলে মুসলমানদের কি ক্ষমতা দাপট আমরা খুঁজে পাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, 303,000 সাহাবী যখন হাত তুললেন, একজনের বয়স ছিল 20-র উপরে, 30-এর নিচে, ইয়াডাল মডার্ন এইরকম যুবকরা। আল্লাহ নবী বললেন, তোমাদের মধ্যে একটা নেতা তৈরি করি। তারা বললেন, হে রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআত করি, আপনি যাকে মন তাকে নেতা করুন। আল্লাহর নবী বললেন, এই যুদ্ধের প্রথম সেনানায়ক।